আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি যে কিভাবে স্থানীয় মানের সাহায্যে কোনো সংখ্যার গুণ করা হয়। এখানে দেখো একটা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কটাকে স্থানীয় মানের সাহায্যে তোমাকে গুণ করে দেখাতে হবে। তা কিভাবে করে চলো দেখা যাক। প্রথমে আমাদের স্থানীয় মান বার করা শিখতে হবে। এর জন্য আমি এর আগে দুটো ভিডিও তৈরি করেছি, পারলে তোমরা গিয়ে দেখে আসতে পারো। এখানে দেখো প্রথমে আমরা কি করব না, এই অঙ্কটার স্থানীয় মান বার করব। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে 4 স্থানীয় মান কত হবে না, প্রথমে আমরা 4 বসাবো, তারপরে 4-এর পরে দুটো সংখ্যা মানে আমরা দুটো শূন্য বসিয়ে দেবো। তারপরে গুণ বলেছে, তাহলে এর সঙ্গে কত গুণ আছে, তাহলে গুণ 7। এত পর্যন্ত বুঝতে পেরেছো। এবার একটা আমরা যোগের চিহ্ন দেবো। এবার দেখো এই সংখ্যাটার 3-এর স্থানীয় মান কত, তাহলে 3-এর স্থানীয় মান বললে প্রথমে আমরা 3 লিখব, তারপরে 3-এর পরে একটা সংখ্যা যেখানে আমরা একটা শূন্য বসিয়ে দেবো। এবার তার সাথে গুণ কত আছে, গুণ 7, 7 আমরা লিখব। এবার দেখো এবার কি করবো, যোগের চিহ্ন বসিয়ে দেবো। দেখো এই সংখ্যাটার 5-এর স্থানীয় মান কত, 5-এর স্থানীয় মান হচ্ছে শুধু 5 হবে, তার সাথে 7 গুণ আছে যেখানে আমরা 7 বসিয়ে দেব। এবার দেখো পরের লাইনে কি করব, এটার সাথে এটা গুণ আছে যেখানে আমরা গুণ করব। তাহলে এটার সাথে এটা গুণ করলে আসে 4 7 28 আর দুটো শূন্য বসে যাবে। যোগের চিহ্ন আছে, যোগের চিহ্ন বসিয়ে দিলাম। এটার সাথে এটা গুণ করলে আছে 3 7 21, একটা শূন্য আছে, একটা শূন্য বসিয়ে দিলাম। এবার দেখো এটার সাথে যোগের চিহ্ন আছে, যোগের চিহ্ন বসিয়ে দিলাম। এটার সাথে এটা গুণ করলে আছে 5 7 35। বোঝা গিয়েছে? এর পরের লাইনে কি হবে দেখো, এই সংখ্যাগুলোকে আবার স্থানীয় মানে সাজাবো। তাহলে এই সংখ্যাটার ক্ষেত্রে 2-এর স্থানীয় মান কত হবে, প্রথমে 2 বসবে, তারপর তিনটে সংখ্যা থাকার কারণে তিনটে শূন্য। এই সংখ্যার 8-এর স্থানীয় মান কত হবে, 8 হবে, 8-এর পরে দুটো সংখ্যা আছে যেখানে দুটো শূন্য বসে যাবে। তারপরে দেখো এই সংখ্যার স্থানীয় মান বললে 0 আসবে, তারপরটা বললে 0 আসবে, আমি এখানে 0 বসাচ্ছি না। এবার দেখো এই সংখ্যাটার ক্ষেত্রে কি হবে না, এই সংখ্যাটার ক্ষেত্রে 2-এর স্থানীয় মান কত হবে না, আগে 2 বসাবো, তারপর যেহেতু দুটো সংখ্যা আছে আমরা দুটো শূন্য বসিয়ে দেবো। এবার দেখো এই সংখ্যাটা 10-এর স্থানীয় মান কত হবে না, 10 হবে। এই সংখ্যাটা তাহলে শূন্য স্থানীয় মান 0 হবে, আমি লিখছি না। এবার এই সংখ্যাটা কত ভাঙলে কি হবে না, 3-এর স্থানীয় মান হবে 30 এবং লাস্টে কত হবে 5 বসে যাবে। এবার আমরা কি করব না, হাজারগুলো এবার কি করতে পারি না, 2000 আছে 2000 বসিয়ে দিলাম এবং শতকের সংখ্যাগুলো যোগ করে একসাথে, শতকের সংখ্যাগুলো যোগ করলে কত হয় 1000, 800 আর 200 হয় 1000, 10 আর 30-এ যোগ করলে হয় 40 যোগ 5। তারপর লাইনে কি করবে, এটার সাথে এটা যোগ করলে কত আসে 3000 যোগ 40 যোগ 5। এবার টোটালটা লিখলে কত আসবে? 3045। এটা হলো এই অঙ্কটার স্থানীয় মানের সাহায্যে গুণ করা। যদি এই অঙ্কটা বুঝতে না পারো তাহলে আরও একটা অঙ্ক করা যাক। কিন্তু এখানে দেখো, এখানে যখন একটা সংখ্যা দেওয়া আছে তখন হচ্ছে সোজাভাবে করতে পারলে, যখন হচ্ছে এটা দশকের অঙ্ক দেওয়া থাকবে তখন কিভাবে করবো সেরকম একটা দেখা যাক। এবার এখানে দেখো এই একটা অঙ্ক দেয়া আছে, এখানে দেখো তখন একটা সংখ্যা ছিল, এখানে দেখো দুটো সংখ্যা এসছে, তাহলে এখানে নিয়মটা একটু আলাদা হবে। কীরকম না, এই যে 15টাকে আমি স্থানীয় মানে ভাঙলে কি পাবো? একটা 10 পাবো আর একটা 5 পাবো। ভালোভাবে তোমরা স্থানীয় মানে 15টাকে সাজিয়ে দেখবে এই দুটো সংখ্যা পাবো। তাহলে আমরা প্রথমে কি করব, 335 গুণ 10 যোগ আবার 335 গুণ 335 গুণ 5 লিখব। এবার এই সংখ্যাটাকে আমরা স্থানীয় মানে ভেঙে ভেঙে পড়বো। এর আগে যেরকম আমরা গুণ করেছি একটু আগে সেই রকম। প্রথমে দেখো এই সংখ্যাটার ক্ষেত্রে 3-এর স্থানীয় মান 3 আর তারপর দুটো সংখ্যা আছে যেখানে দুটো শূন্য বসালাম, গুণ 10, আবার যোগ, এটা 3-এর স্থানীয় মান হবে 30 গুণ 10, এটার ক্ষেত্রে 5 যোগের চিহ্ন দেবো, 5-এর স্থানীয় মান হবে 5 গুণ 10, যোগের চিহ্ন আছে যোগের চিহ্ন বসিয়ে দিলাম। এটার ক্ষেত্রেও একই, তাহলে এটার ক্ষেত্রে 3-এর স্থানীয় মান হবে 300 গুণ 5, আবার এইটা যোগের চিহ্ন দেবো, দিয়ে এইটার ক্ষেত্রে 30 গুণ 5, 5-এর স্থানীয় মান হবে 5 গুণ 5। এই লাইনটা আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা গুণ করে দেবো, তাহলে এটার সাথে এটা গুণ করলে আসে কত? 3000। 3000 বসিয়ে দিলাম, যোগের চিহ্ন আছে যোগের চিহ্ন বসাবো। এটার সাথে এটা গুণ করলে আসে 300, আবার যোগের চিহ্ন আছে বসিয়ে দিলাম। এটার সাথে এটা গুণ করলে আসে 5 দশা 50, যোগের চিহ্ন আছে বসিয়ে দিলাম। এটার সাথে এটা গুণ করলে আসে 3 পাঁচা 15 আর দুটো শূন্য 1500, আবার যোগের চিহ্ন আছে যোগের চিহ্ন বসিয়ে দিলাম। এটার সাথে এটা গুণ করবো 5 3 15, একটা শূন্য আছে বসিয়ে দিলাম। আবার যোগের চিহ্ন আছে বসিয়ে দেবো, 5 পাঁচা 25। এই লাইনটা থেকে এই লাইনটা আশা করি বুঝতে পেরেছো। এবার কি করব, দেখো শতকের সংখ্যাগুলো আমরা হাজারের সংখ্যাগুলো আমরা আগে নিয়ে আসবো। দেখো এটাকে আবার ভাঙা যাবে, এক মিনিট, এখানে দেখো এটাকে আবার স্থানীয় মানে ভাঙতে হবে। তাহলে প্রথমে যেগুলো যেরকম আছে বসিয়ে দিলাম, 300 আছে বসিয়ে দিলাম, 50 আছে বসিয়ে দিলাম। এবার এটাকে স্থানীয় মানে ভাঙবো, তাহলে একের এই সংখ্যাটার একের স্থানীয় মান কত হবে? 1000। পাঁচের স্থানীয় মান হবে কত? 500। তারপরে দুয়ে জিরো স্থানীয় মান জিরো হবে, জিরো স্থানীয় মান জিরো হবে, ওই জন্য বসাচ্ছি না। এটার এরকম একের স্থানীয় মান হবে 100, পাঁচের স্থানীয় মান হবে 50, জিরো স্থানীয় মান জিরো আমি বসাচ্ছি না। দেখো এইটার ক্ষেত্রে দুইয়ের স্থানীয় মান হবে 20, পাঁচের স্থানীয় মান হবে 5। আশা করি বুঝতে পেরেছো এই লাইনটা থেকে এই লাইনটা। এবার এর পরের লাইনে কি করব না, যতগুলো হাজারের সংখ্যা আছে ততগুলো আমরা পাশাপাশি নিয়ে যোগ করে দেবো। এটার সাথে এটা যোগ করলে কত হবে? 4000। যোগের চিহ্ন আছে বসালাম। দেখো এখানে 300, এখানে 500, এখানে 100, তাহলে 500 একে 600 আর 300 900, যোগের চিহ্ন আছে। দেখো এবার দশকেরগুলো কি আছে? 50 আছে, 50 আছে, 20 আছে, তাহলে 50 50 100 আর 120, তাহলে এখানে হবে 120 যোগ 5। পরের লাইনে কি হবে? আবার দেখো এটাকে স্থানীয় মানে ভাঙতে হবে, তাহলে 4000 আছে বসিয়ে দিলাম, যোগের চিহ্ন 900 আছে 900 বসিয়ে দিলাম। এরপর দেখো এটাকে ভাঙলে আসবে 100 আর 20 আসবে, যোগ 5 আছে বসিয়ে দিলাম। এবার দেখো 4000 900 আর 100 কত? 1000, মানে টোটাল 5000 আসতেছে এইটা। আর 20 আর 5-এ কত হবে? 25। তাহলে উত্তর আসবে 5025। তাহলে এই অঙ্কটাকে স্থানীয় মানে গুণের সাহায্য করলে উত্তর আসবে 5025। আশা করি দুটো অঙ্ক দিয়ে বুঝিয়েছি, তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।